শিয়ালদা থেকে নেমে এই মেট্রো স্টেশনের ঠিক সামনে দিয়ে রাস্তা ধরে হেঁটে আসবেন। এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের তলা দিয়ে সোজা চলে আসবেন, এসে আপনার হাতের বাঁ দিকে চলে যাবেন। বাঁ দিকে দেখবেন সমস্ত হোটেল সব রয়েছে, পূর্ণ লজ, অশোকা হোটেল। সামনের দিকে সোজা হেঁটে যাবেন, সমস্ত হোটেলগুলো পেয়ে যাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি এনআরএস হসপিটালের ঠিক উল্টো দিকে। যারা কলকাতায় allergy and asthma treatment centre বা এনআরএস হসপিটালে ডাক্তার দেখাতে চান, কলকাতার বাইরে থেকে যারা আসছেন অথবা যারা বাংলাদেশ থেকে এখানে চিকিৎসা করার জন্য আসছেন, তারা এসে এখানে থাকার জন্য অনেকেই হোটেল খুঁজছেন, কোথায় থাকবেন খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে আজকে আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি এই এনআরএস হসপিটালের উল্টো দিকেই রয়েছে কিছু গেস্ট হাউস এবং হোটেল। তো এই গেস্ট হাউস এখন আপনাদের একটা দেখাচ্ছি, যেখানে আপনি চাইলে এসে থাকতে পারেন, কলকাতার বাইরের লোক এবং বাংলাদেশ থেকে যারা আসবেন তারাও থাকতে পারবেন। তো এই দেখুন, এটি ডলি গেস্ট হাউস। আর এই হচ্ছে সেই গেস্ট হাউসে যাওয়ার অ্যারো চিহ্ন দেওয়া আছে। এখান থেকে আপনি দোতলায় উঠে যাবেন ডলি গেস্ট হাউসে। আর কার্ডও রয়েছে আমার কাছে, ডলি গেস্ট হাউসের কার্ড। এই ডলি গেস্ট হাউসে আপনি মোটামুটি 500 টাকা থেকে আপনার এখানে ভাড়া শুরু হচ্ছে রুম, সকাল 8টা থেকে পরের দিন 8টা পর্যন্ত। একজন যদি থাকেন 500 টাকা, দুজন থাকলে 600 টাকা ডবল বেড। এরপরে আরও 3-4 জন হলো তখন 1000-1200 টাকা আপনি রুম এই ডলি গেস্ট হাউসে পেয়ে যাবেন। আর ঠিক তার পাশেই রয়েছে আর একটা গেস্ট হাউস মানে হোটেল, এই পাশের গলিতেই রয়েছে। আর এর উল্টো দিকেই কিন্তু রয়েছে এনআরএস হসপিটাল। এই যে এই ব্রিজের ওপাশে আপনাকে শিয়ালদায় নেমে ব্রিজের নিচ দিয়ে মানে শিশির মার্কেটের তলা দিয়ে টুয়ার্ডস এনআরএসের দিকে চলে আসতে হবে। এসে এই গলিতে রয়েছে হোটেল রাজ। এই দেখুন হোটেল রাজ, এখানেও আপনারা থাকতে পারবেন। তো এই হোটেল রাজ এখানেও আপনারা থাকতে পারবেন। এখানেও মোটামুটি 800 টাকা, তারপরে 900 টাকা এই ধরনের রুম এখানে রয়েছে। সিঙ্গেল বেড, ডবল বেড সবই এখানে পেয়ে যাবেন। এই দেখুন এই হসপিটালের উল্টো দিকে হোটেল পদ্মা রয়েছে, এরকম অনেক হোটেল রয়েছে, হোটেল কাবেরি, মানে পরপর এই লাইনে পুরো সমস্ত হোটেল রয়েছে। হোটেল কাবেরি। আর সবথেকে বড় একটি হোটেল রয়েছে, যেমন হোটেল অশোকা হোটেল রয়েছে। একদম এই শিয়ালদা থেকে নেমে যে শিশির মার্কেট তার ঠিক মানে ভিতর দিয়ে চলে আসবেন, এসেই আপনার এই হাতের ডান দিকে সমস্ত হোটেলগুলো পেয়ে যাবেন। এই যেমন অশোকা হোটেল।
এই দেখুন, এই একটা লজ রয়েছে, পূর্ণ লজ, এখানেও থাকতে পারেন আপনারা। দূরে ওদিকে প্রিন্স গেস্ট হাউস রয়েছে, যাবেন থাকার জন্য এখানে সব সুব্যবস্থায় রয়েছে, চাইলে আপনারা এসে এখানে থাকতে পারেন। আর এখানে থেকে আপনারা আপনাদের সমস্ত চিকিৎসা এখান থেকে করাতে পারেন।